রামাজানে এই কয়েকটা কাজ বেশি বেশি করার চেষ্টা করেন এক নাম্বার প্রথম কাজ পাঁচ জামাতে চেষ্টা করেন পারা যাবে খুব কঠিন কিছু বললাম ভাই তার আগে একটা কাজ বলি তারও আগে সেহেরি করতে উঠেছেন সেহেরি করতে উঠেছেন এমন ভাবে খাবেন না যেটা এটা আপনার জীবনের শেষ খাওয়া এমন এমনভাবে খাবেন আল্লাহর রাস্তা এই জায়গায় আপনি খাওয়া নিয়ন্ত্রণ করতে না পারলে প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারবেন না এটা দরজা এটা দরজা প্রবৃত্তি নষ্ট হওয়ার দরজা হচ্ছে এই পেট পেট মুকার পেট যে পেটের দাস সে প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারবে না রমজান কি জন্যে আল্লাহ না খেয়ে থাকতে বলছেন কেন যাতে আপনি তাকেও অবলম্বন করতে পারেন নবসটাকে কন্ট্রোল করতে পারেন কথা কি বুঝতে পারছেন পানি খাবো না কেন পানি তো হালাল নফসটা কন্ট্রোল করা না আমি করব না এটা আপনাকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আত্মা নিয়ন্ত্রণের প্রশিক্ষণ দেওয়া হয় রমাজান মাস এটাই তার তাকুয়া তাকুয়া মানে কি এই যে একটা মরুভূমি মনে করেন বা সমুদ্রের বীজ মনে করেন কক্সেস বাজার সমুদ্রের বীজ এখানে অনেকগুলো কাঁচের টুকরা রাখা আছে কাচের টুকরা ফেলে দেওয়া আছে আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন পা ফেলছেন টিপে টিপে পা ফেলছেন এখানে একটা ওখানে একটা ওখানে একটা এটা তাকুয়া এইভাবে চলার নাম তাকুয়া এটা এক্সাম্পল সেহেরি এত বেশি খায় না যেটা মনে হয় আপনার জীবনে লাস্ট খাওয়া এমনটা খায় না এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ চেষ্টা করেন জামাতে পড়ার জন্য যদি জামাত মিস হয়ে যায় নামাজ ছেড়ে দিবেন না বাসায় পড়বেন যদি দেখেন ঘুমিয়ে গেছেন ঘুম থেকে উঠলে নামাজ পড়বেন যদি দেখেন ভুলে গেছেন যখনই মনে হবে তখনই পড়বেন নামাজ ছাড়বেন না পারা যাবে ইনশাল্লাহ যুব সমাজকে বলবো যাই করো তোমরা তোমরা যা কিছুই করো না কারো পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ো না পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদেরকে যে কোনো পাপ থেকে ফিরিয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ এই যুবকদের মাঝে অনেক যুবক আছে এখনো বসে এই পৃথিবীতে যাদের মধ্য থেকে আল্লাহ পাক দিনের বড় বড় খাদেম বের করবেন ইনশাআল্লাহ কাদেরকে বের করবেন যাদের অন্তরে আল্লাহ পাক স্বচ্ছতা দেখবেন পবিত্রতা দেখবেন এদেরকে বের করবেন এমন অনেক মানুষ ছিল যারা মিউজিক করতো ছেড়ে দিয়ে ইসলামের খেদমত করছে এমন অনেক মানুষ ছিল যারা জেনা করেছে পরে ফিরে এসে আল্লাহর দিনে দায়ী হয়েছে এমন অনেক মানুষ আছে যারা বড় বড় কবিরা করে করেছে পরে তবা করে ফিরে এসে আল্লাহ দিনের খেদমত করছে আছে না এই মানুষগুলোকে আল্লাহ পাকে হেদায় দিলেন কেন উত্তর তাদের কলবটা ছিল পরিচ্ছন্ন সৎ অন্তর ছিল আল্লাহর ভয় ছিল মনের মধ্যে আল্লাহর ভয় থাকে ফিরে আসবে ইনশাল্লাহ আমরা দোয়া করি আল্লাহ পাক তাদেরকে ফিরিয়ে দেখি আমি শুধু তাই নয় এখন ইসলামের যারা প্রকাশ্য শত্রু তাদের মধ্য থেকেও আল্লাহ পাক ওমর এবং হামজারদি আল্লাহ আনহুর মতো মানুষ বের করতে পারেন জানেন উমরুল্লাহ তরওয়ারি নিয়ে বের হয়ে যাননি তাকে আল্লাপাক দ্বিতীয় খলিফা বানাননি তার মনটা ছিল পরিচ্ছন্ন আল্লাহবাক কবুল করেছেন পাঁচ তো সলাদ পড়ার চেষ্টা করেন জামায়াতের সাথে দান করুন একইভাবে ইফতার যখন করবেন তখন এমনভাবে খাবেন না এটা শেষ খাওয়া গোগ্রাসে খাবেন না দশটা বিশটা ত্রিশটা আইটেম করার দরকার নাই যতটুকু হলে আপনার এবাদত করার শক্তি চলে আসে অ্যানফ আর বেশি বেশি হাইজেনিক খাবার খাবেন বাইরের খাবার ভাজা পরা বেশি খেতে যায় না অসুস্থ হয়ে যাবেন আমরা ইফতারে কিন্তু একদম বিরিয়ানি পোলাও কোরমা কি খাওয়া শুরু করি সিম্পল খাবার খাওয়া শুরু করুন সিম্পল খাবার খান হোমমেড ফুড খান বাইরের ম্যানুফ্যাকচার ফুড খাই না আপনি সুস্থ থাকবেন ইসর কারণ ইফতারের পরে আসে আপনার তারাবি তার ইফতার অল্প হালকা করেন রমজান মাসে টার্গেট করেন যে আমি কোরআন অন্তত একটা খতম দিব পারা যাবে তিরিশ দিন তিরিশ পারা এক পারা করে পরা যাবে যারা কোরআন পড়া জানি না এই যে এক মাস সময় আছে এক মাসের মধ্যে শিখে ফেলবেন প্রমিস করেন পারবেন হাতু হাতুচু করেন কথা দেন যে রমজান মাস আসার আগেই কোরআন তেলাওয়াত শিখে নেব ইনশাল্লাহ বায়াত করলাম কিন্তু আপনারা সবাই আমার murid বসেন হাদিয়াও দিবেন যেহেতু murid হয়েছে এখন হাদিয়া হচ্ছে দোয়া কি দিবেন দোয়া রমজান মাসে এক পাড়া করে প্রতিদিন তিরিশ দিন তিরিশ পারা পড়া যাবে ইনশাল্লাহ যারা হাফেজে কোরআন আছে তারা কোরআনটাকে হেফ চর্চা করবো এই মাসে এবং তারাবিন নামাজ পড়াবো তারাবিন নামাজে এমন মানুষকে ইমাম রাখবেন যার তেলাওয়াতটা প্রচণ্ড বিশুদ্ধ এবং সুললিত শুনলেই মন কেড়ে ফেলে এমন মানুষকে তেলাওয়াত করতে দিবেন তারাবিন নামাজে দেখবেন নামাজে মনোযোগ বাড়তে থাকবে ইনশাল্লাহ এটাকে এনজয় করবেন তারাবিকে এনজয় করবেন ওই থ্রি জি ফোর জি স্পিডে নামাজ পড়তে চায় না রিল্যাক্সে নামাজ পড়বেন রিল্যাক্সে আর আমরা তো একটা ঝগড়ায় অভ্যস্ত ওই আটরা না বিশ টাকা এই রমজানে আল্লাহ ঝগড়া করতে যায় না আপনি নামাজের কোয়ালিটি বাড়ায় দেন যদি আট রাখা তো পড়েন নামাজটাকে লম্বা করে পড়েন নবির মতো পারা যাবে আচ্ছা নবী সাল্লাহ্লামের আট রাখাতে দলিত দেয়া হয় কিন্তু নবী সাল্লাহাম যত লম্বা সময় ধরে আটটা কাত পরেছেন এটাকে আমরা পড়ি তাহলে আমরা সময়টা কেন নিলাম না আট ঘাত পড়তে পড়তে পা ফুলে যেত আর আমাদের আট্রাকাত আধা ঘন্টা এক ঘন্টায় শেষ তাহলে কি হলো তো এই যে বিষয়গুলো এগুলোতে যায়ন না এখতালাফুলো তো যায় না আপনি নামাজের কোয়ালিটি বাড়িয়ে দেন সুন্দর করে নামাজ পড়েন বলা যাবে ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন যদি পসিবল হয় রমজান ওমরা করতে পারেন এতে আপনি আরও সুন্দর করে ইবাদত করার একটা পরিবেশ পাবেন সবার পক্ষে হয়তো পসিবল হবে না যাদের পক্ষে হবে আপনারা করার চেষ্টা করতে পারেন আল্লাহ তৌফিক দান করুন রমজান একটা কাজ করবেন বেশি থেকে বেশি মানুষকে এফতার খাওয়াবেন বলা যাবে প্রত্যেক দিন এফতার মাহফিল করবেন মসজিদে এফতার দিবেন এবং রোজাদারদেরকে ইফতার করাবেন সব হচ্ছে প্রত্যেকের নেকি আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ মনে করেন আপনি দশ জন রোজাদারকে ইফতার করিয়েছেন এই দশ জনের রোজার নেকি আপনি একা পেয়েছেন এই দশ জনের রোজার নেকি আপনি একা পেয়েছেন ফ্রি আপনার আপনার নেকি তো আছেই অতএব যারা সামাজিক সংগঠন আছে বা সমাজের দায়িত্বশীল আছে তারা যদি এগিয়ে আসে প্রত্যেক দিন বহু মানুষকে ইফতার করানো সম্ভব সম্ভব না আবার দেখবেন ঈদের রাতে যেটাকে আমরা চাঁদ রাত বলি না কি বলি আপনারা কি বলেন ওই আর কি তো রাত ওই রাতে দেখবেন অনেক অসহায় দরিদ্র মিসকিন থাকে যাদের শ্যামাই খাবার টাকা নাই আছে না ওই রাতে আপনার সাদা কাতর ফিতর দিয়ে দিবেন সুন্দর করে বন্টন করবেন ওই দরিদ্র মানুষের কাছে পৌঁছে দেবেন বাড়িতে বাড়িতে পারা যাবে ইনশাল্লাহ এগুলোতে আপনি এনজয় করবেন রমজানকে আত্মকেন্দ্রিক ভাবে থাকলে এনজয় করতে পারবেন না একটা কথা আছে রমজান মাসে জাকাত দিয়ে দিবেন যার যার জাকাত যেটা আছে জাকাত দিবেন না অবধারিত যে সলাত পরে জাকাত দেয় না কাফের কিন্তু দেয় না এটা আবু জাকাত জাকাত কুফুরি যুদ্ধ করেছিলেন জাকাতটা কিন্তু নফল কিছু নয় ফরজ নিসাব পরিমাণ সম্পদ হয়েছে জাকাত দিতেই হবে আর আমি অনেকদিন বলেছি ইসলামিক ইকোনমিক্সের বেইজি হচ্ছে জাকাত ইসলামিক ইকোনমিক্স এর ভিত্তি হচ্ছে জাকাত এবং ব্যবসা ধনীর সম্পদে গরিবের হক বাংলাদেশে এমনও মানুষ আছে যার একজনের জাকাত দিয়ে একশো পরিবার চলা সম্ভব এমন মানুষ আছে যদি সমস্ত জাকাত গুলোকে সুন্দর কালেক্ট করা যেত এবং উপরের লেভেল থেকে ডিস্ট্রিবিউট করা যেত দেখেন বড় বড় মেগা প্রজেক্ট করতে পারতাম আমরা কে বোঝাবে কাকে কে বোঝাবে কাকে কথা বললেই তো সমস্যা জাকাত গরিবের হক ধনীদের সম্পদ থেকে জাকাত নিয়ে আপনি একটা পাহাড় করতে পারতেন সম্পদে এগুলোকে সুন্দর করে ডিস্ট্রিবিউট করতে পারলে যেখানে কোনো দুর্নীতি নাই দেখেন বড় বড় মেগা প্রজেক্ট হচ্ছে আমরা তো ব্যক্তিগতভাবেই জাকাত দেই না দেই অনেকেই দেই না নামাজ পড়ি জাগাত দেই না নিসাব কি তাই বুঝি না জাগাত কিন্তু ফসলেরও আছে ফসলের ওষুধ আছে না চাষিরা ওষুধ দেয় না রমজান মাসে সাদা কাদর ফিতর আছে এটাও দেয় না অনেকে এগুলো ঠিক না জাকাত বাধ্যতামূলক জাকাত দিলে সমাজে একটা সাম্য তৈরি হবে গরিব না খেয়ে মরবে না জাকাত কেন্দ্রিক ইকোনমিক্স ছিল বলেই সাহাবাই কেন নদী আল্লাহ আনহুমের যুগে একজন মানুষ খুঁজে পাওয়া যেত না যাকে সাহায্য করা লাগবে সবাই স্বাবলম্বী হয়ে যেত আলহামদুলিল্লাহ অতএব রমজান মাসে জাকাত দিয়ে দেন আল্লাহর আস্তে অন্যথায় কি হবে এটা বলে দিই তবে আল্লাপাক বলেছেন এই সম্পদ গুলোকে একত্রিত করবে করে আগুনে জাল দিবেন জাল দিয়ে সোনা রূপা বানাবেন গলিত গলিত উত্তপ্ত সোনার রূপা বানিয়ে পিঠে গালে কপালে লেপটে দিবেন যারা জাকাত দেয় নেই তাদের জন্য আমরা আশা করি এই শাস্তি পেতে চাই না পেতে চাই আর কিছু কাজ করুন বেশি বেশি আল্লাহর জিকির করেন দোয়া করেন বেশি থেকে বেশি হিসনুল মুসলিম বইটা কিনেন এখানে অনেক দোয়া দেয়া আছে এগুলো এগুলো মুখস্থ করেন আল্লাহর কাছে দোয়া করেন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আপনার দোয়া কবুল হয়ে গেছে আর রমাজানে বেশি বেশি বাজারে যাবেন না মাসের বাজার প্রয়োজনে এখনই করে রাখেন রমজানে থেকে বের হওয়ার দরকার নেই বেশি বেশি বাজারে গেলে বাজারে দোয়াটা করে চলে আসবেন নিত্য কিছু সবজি টবজি কিনতে হয় এগুলো কিনবেন এটা হয়তো কিনতে হয় কিন্তু মেইন মেইন বাজারগুলো কিনে রাখেন আগে থেকে আর এই সব এক শ্রেণীর মানুষ যারা আছে রমজানের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বাড়িয়ে দেয় এদের উপর আল্লাহর যারা ইচ্ছাকৃতভাবে মার্কেটে পণ্যের দাম বাড়িয়ে দেয় রমজান মাসে এবং রাষ্ট্রকে বিব্রত করে জনগণকে বিব্রত করে এদের উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হবে ইনশাল্লাহ এই কালো বাজারে যারা জোট করে সিন্ডিকেট তৈরি করে এই মানুষগুলোর উপর নবীর অভিশাপ থাকবে আল্লাহর অভিশাপ থাকবে দেখে নিয়ে এই সময় মানুষকে আরো বেশি বেশি খাওয়াবেন দাম আরো কমিয়ে দিবেন উল্টা এই সময় দাম বাড়িয়ে মানুষকে ভোগান্তির মধ্যে ফেলানো হয় আর মানুষ সামান্য তেলের জন্য চিনির জন্যে বুটের জন্যে দৌড়াচ্ছে ট্রাকের পিছনে সরকারের পক্ষে সব কাজ একা করা সম্ভব আমরাই তো সিন্ডিকেট করছি এখানে তাদের কি দোষ অতএব ব্যবসায়ীদেরকে সতর্ক করব। ব্যবসা এ মাসে করতে চায় না পরকালের ব্যবসা করেন ইহকালের ব্যবসা করতে চায় রমজান মাসে পণ্যের দাম ফিক্স করে কমিয়ে দেন বাজার নিয়ন্ত্রণ হবে তাহলে না হলে তো আপনার জনগণকে কষ্ট দিচ্ছেন গভর্নমেন্টকে কষ্ট দিচ্ছেন সবাইকে কষ্ট দিচ্ছেন এই ফলকে ভোগ করবে এর ফল জনগণকে ভোগ করতে হয় আল্লাহ এই শ্রেণীর মানুষের তাকদের হেদায়ত থাকলে হেদায়েত দেখ না এদের ব্যবসার লাভে বর্গ তুলে নেওয়া বদ্ধ করে দিই আরো বিষয় আছে এগুলো এগুলো যা কি সমস্যা আপনারা বুঝবেন না ইসলামিক ইকোনমিক্স যদি পড়াশোনা করেন বুঝবেন এগুলো এত বড় লেভেলের সমস্যা যার ফলে হিমশিম খেতে হয় মানুষের জীবনযাত্রার মানকে একটা নিয়ন্ত্রণে নিয়ে আসতে এই কৃত্রিম সংকট যারা তৈরি করে এদের প্রতি আল্লাহর অভিশাপ বর্ষিত হবে এটা মুসলিমরা করছে কেন মুসলিমদের এমনটা করা স্বভাব হয় না হোটেল কেন খোলা রাখছেন হোটেলের মধ্যে রমজান মাসে পর্দা দিয়ে দিয়েছেন বেরোজাদ আসবে খাবে সুফান কি আশ্চর্য যেখানে পর্দা করা লাগে সেখানে বেহুত্তার মতো ঘুরে বেড়ায় যেখানে পর্দা লাগে না সেখানে পর্দা দিয়ে রাখে সুফান দেখবেন কাপড়ের ব্যবসায়ীদের দোকানে দোকানে এই যে মেয়েদের মূর্তির মধ্যে কাপড় তাই না এতে কি ব্যবসায় বরকত হবে রমজান মাসে সব মূর্তিগুলো ভেঙে ফেলে দেন ওই মূর্তির এইভাবে যদি কাপড় পরিয়ে এরকম দল না রাখা হয় আপনার ব্যবসায় বরকত হবে না পণ্য বিক্রি হবে না উসমান আল্লাহমান ব্যবসা করেন নাই আব্দুর রহমান করেন নাই শোরুমগুলোতে যাবেন শহরে দেখবেন মেয়েদের নগ্ন মূর্তি দিয়ে ভর্তি কাপড় দিয়েছে এতে মেয়েদের সম্মান পাচ্ছে নাকি দেখাচ্ছেন কার বডি সাইজ কেমন কি চাচ্ছেন এর দিয়ে এগুলো সব বের করে ফেলবেন দোকান থেকে রমজান মাসে এগুলো রাখবেন না রমজান মাসে যেন কারো গাড়ি বাড়ি গাড়িতে মানে গাড়িতে এবং বাড়িতে কোনো জায়গায় গান না বাজে অশ্লীল কোনো গান যেন না বাজে কোরআন বাজবে প্রয়োজনে অ্যারাবিক বাজবে ইসলামিক বাজবে এমন এমন কিছু প্লে হবে যেখানে হারাম কিছু নাই সিরিক নাই বেদাত নাই এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নাই রমজানে কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন তেলাওয়াত শোনেন এই কাজগুলো করা খুব জরুরি একটা কাজের নাম রমাজান নয় রোজা রাখলাম বা শেষ আরেকটা কথা বলে শেষ করছি শুধুমাত্র খাবার ছেড়ে দেয়া আর পানাহার ছেড়ে দেওয়ার নামই রমজানের রোজা নয় যতক্ষণ পর্যন্ত আমরা রোজা রেখে আল্লাহর হারামকে ছাড়তে না পারছি রোজা কবুল হবে না কথা বোঝার চেষ্টা করেন রোজা রেখেছে মিথ্যা বলছে রোজা কবুল হবে না রোজা রোজা রেখেছে বাপে কম দিচ্ছে রোজা হবে না রোজা রেখেছে পণ্যে ভেজাল দিল ভালোর সাথে খারাপ মিক্স করলো রোজা কেটে গেছে রোজা রেখেছে আপনার গিবদ্ধমত করে বেড়াচ্ছে আড্ডা পিঠ আছে গিবোধ করছে রোজা ভেঙে গেছে রোজা রেখেছে সুদ খাচ্ছে সুদী লেনদেন করছে রোজা ভেঙে গেছে রোজা রেখেছে সেনা করছে রোজা নাই কেটে গেছে রোজার মানে এই নয় যে খালি খাবার ছেড়ে দিয়েছি আর পানিও ছেড়ে দিয়েছি স্ত্রী সহবাস ছেড়ে দিয়েছি তাই নয় আল্লাহর সমস্ত নিষেধ বর্জনের নাম হচ্ছে সম এটা হচ্ছে সেই সম যার প্রতিদান হচ্ছে লাইকুম তাকুন যার ফলে তোমরা তাকু অবলম্বন করতে পারো শেষ একটা হচ্ছে কুচিবা সিয়াম তোমাদের উপর সিয়ামকে ফরস করা হয়েছে ক্যামা কুচি বা আল্লাহিন যেমন করে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরস করা হয়েছিল লাহুম তা তখন যাতে করে তোমরা তাকো অবলম্বন করতে পারো তাকোয়া তার নাম যে আল্লাহর নিষেধগুলো ছাড়তে পারে এই হলো সব আরেকটা আয়াত আছে শাহরু রহমদন জিলা ফিহিল কোরআন এই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন এটাই সেই মাস এই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন বেশি থেকে বেশি কথা বলার দরকার নেই বেশি মানুষের সাথে কোরআন তেলাওয়াত করেন অ্যাপস আছে না ফোনে কোরআন তেলাওয়াত করেন এক একবার দুই পাড়া পড়তে থাকেন প্রত্যেক নামাজের আগে দশ পৃষ্ঠা পরে বিশ মিনিট পরে দশ পৃষ্ঠা পড়ার চেষ্টা করেন পড়া যাবে ইনশাল্লাহ বেশি থেকে বেশি খতম দেন আল্লাহ আল্লাপাক তৌফিক দান করুন যারা কোরআন বোঝেন এই এই মাসে কোরআন তাদাব্বুর করেন গবেষণা করেন লাস্ট ওয়ান কদর আছে শেষ দশকে এই শেষ দশক সম্ভব হলে তেক করার চেষ্টা করেন যদি এতে কাপ করা সম্ভব না হয় শেষ দশকে রাত্রেবেলা বাসা থেকে বাইরে বের হবেন না মোনাজাতে থাকবেন যায় থাকবেন পারা যাবে ইনশাল্লাহ ওই রাতগুলোর মাঝে একটা রাত আছে এটা সাতাশের রাতই হবে জরুরি না এটা একুশ হতে পারে তেইশ হতে পারে পঁচিশ হতে পারে সাতাশ হতে পারে উনত্রিশ হতে পারে এই জন্য শেষ দশকের প্রতিটা রাত স্পেশালি বিজয় রাতগুলো জাগার চেষ্টা করেন পরিবারবর্গকে জাগান কোমর বেঁধে নেন স্ত্রী সহবাস ছেড়ে দেন যদিও রাত্রেবেলা যায় ছেড়ে দেন আসেন আল্লাহ সামনে দাঁড়ান নিজের চাওয়া পাওয়া কষ্টের কথা দুঃখের কথা গোনাহের কথা সব আল্লাহর সাথে শেয়ার করেন ইনশাল্লাহ দেখবেন ঈদ উল ফিতর আপনার জন্য হবে ইনশাল্লা এইসব ব্যক্তিদের জন্যই ঈদ উল ফিতর ঈদ ঈদুল ফিতর কাদের জন্যে যারা রমাদান মাসে আত্মশুদ্ধি অর্জন করেছে এবং আল্লাহর নাম নিতে নিতে নামাজে গিয়েছে আল্লাহ হকেবার আল্লাহ একবার লা ই লাহ আইলাল্লাহ আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ আই লেহেন বলতে বলতে ইদজাহে গিয়েছে নামাজ পড়েছে এদের জন্য হচ্ছে সাফল্য আফ লাহে আল্লাহ্বাক আমাদের সবাইকে এই আসন্ন মাহে রমাজানে সবচেয়ে সেরাভাবে রমাজানকে কাটানো তৌফিক আল্লাহ্বাকে আমাদেরকে দান করুন আল্লাহ্বাকে আমাদেরকে বেশি বেশি কুরান এই মাসে তেলাওয়াত করার তৌফিক দান করুন আমি দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে এই মাসে বেশি বেশি দান খয়রাত করার তৌফিক দান করুন জাকাত দেওয়ার তৌফিক দান করুন ইফতার করানোর তৌফিক দান করুন মানব সেবামূলক কাজ করার তৌফিক দান করুন পাক এই মাসে আমাদেরকে বেশি বেশি আল্লাহ জিকির করার তৌফিক দেখ দোয়া করার তৌফিক দেখ পাক এই মাসে ইসলামিক সংস্কৃতিকে জাগ্রত করুন পরিবারবর্গকে নিয়ে যেন আমরা ইসলাম পালন করতে পারি পাক সেই তৌফিক দান করুন আমি